গরম ভাতের সাথে পিঁয়াজ পোস্ত থাকলে আমার তো মনে হয় না আর কিছু লাগে। আজকে চলুন সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই আগে দুটো থেকে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ সরু স্লাইস করে কেটে নেবেন। কাঁচা লঙ্কা কুচিও করে নিতে পারেন বা আমাদের মতো একটু লম্বা লম্বা করে কেটে চিড়ে নিতে পারেন, ঠিক এইভাবে। এবার পোস্ত আমরা 75 গ্রাম মতো পোস্ত নিয়েছি। আপনারা পোস্তর পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে সেটা বেটে রাখবেন। সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে কিন্তু পাঁচ ফোড়নও ফোড়নে দিতে পারেন। পেঁয়াজ ভাজার সময় 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো আর 1/4 টিস্পুন মতো নুন অ্যাড করা হয়েছে। এইবার পেঁয়াজটা বেশ লালচে করে ভেজে নিতে হবে। যখন দেখবেন এই রকম খয়েরি রং হয়ে আসছে, তখন বুঝবেন ভাজাটা বেশ অনেকটাই হয়ে গেছে। এইবার পোস্ত যেটা বেটে রেখেছিলেন সেটা দিয়ে দিতে হবে। যদি বোঝেন সেক্ষেত্রে সামান্য বাটি ধুয়ে জল অ্যাড করে দেবেন। একটু ভালো রং আনার জন্য হাফ টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন, আর কয়েক দানা চিনি আর স্বাদ মতো নুনটা অবশ্যই একবার চেক করে নেবেন। এইবার কিন্তু পোস্ত থেকে জলটা শুকিয়ে নিতে হবে আর একটু ভাজা ভাজা করে নিতে হবে। সব থেকে ভালো হয় যদি কড়াইতে একটু পেতে পেতে দেওয়া যায়, তাহলে পুরো রান্নাটা বেশ ভাজা ভাজা হয়ে আসে। খুব একটা বেশি সময় তো লাগে না, 5 থেকে 10 মিনিটের মধ্যেই পিঁয়াজ পোস্ত কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। গরম ভাত আর এই পিঁয়াজ পোস্ত দারুণ কম্বিনেশন। অবশ্যই জানাবেন আজকের সহজ রেসিপি আপনাদের কেমন লাগলো। এনজয়!